আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর ম্যাথগুলো এখানে। তো আমি এখানে প্রথমত করব অনুশীলনীর ১ নম্বর ম্যাথটা এখানে এই পর্বে। তো আমাদের এখানে একটা চিত্র দেওয়া আছে, এখানে চিত্রটা অলমোস্ট এরকম যে আমাদের একটা এখানে PQR একটা ত্রিভুজ আছে অ্যান্ড এখানে NR একটা অভিলম্ব আছে এবং হচ্ছে আমাদের কি এখানে আমাদের এখানে MRL একটা আরেকটা কোণ আছে এখানে। ওকে, তো আমাদের এখানে কিছু তথ্য দিয়েছে, সেই তথ্যগুলো হচ্ছে চিত্রে PQR হচ্ছে আমাদের কত এখানে 55 ডিগ্রি, অর্থাৎ PQR বলতে আমরা বুঝবো এখানে PQR মানে এই কোণটা, এখানে এই কোণটা হচ্ছে 55 ডিগ্রি এখানে দেওয়া আছে এখানে, এবং দেওয়া আছে LRN, LRN বলতে আমরা বুঝবো এখানে LRN মানে আমাদের এই কোণটা, এখানে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা, এরপরে আমাদের একটা বিষয় বলছে PQ এবং MR পরস্পর সমান্তরাল, মানে PQ বলতে আমাদের যে এই রেখাটা এখানে, এই রেখাটা এবং MR হচ্ছে আমাদের এই রেখাটা, এই দুটো পরস্পর সমান্তরাল। তাহলে কোণ MRN এর মান কত? MRN, তো MRN বলতে আমরা বুঝবো এখানে যে আমাদের এই কোণটা এখানে যে এই অংশটা, এই কোণটা আমাদের কত সেটা আমাকে বের করতে বলছে এখানে। ওকে, তো এটাই মূলত আসলে আমাদের এখানে ব্যাপার স্যাপার। সো আমরা এখানে এটাকে আরেকবার ইরেজ করে দিয়ে আমরা এখানে যখন সলিউশনে যাবো তখন দেখবো। তো এই ম্যাথটা করার জন্য আমাদের অলমোস্ট লাগবে যে বিষয়টা সেটা হচ্ছে অনুরূপ কোণের ধারণা রাখবে এখানে। ওকে, আমরা জানি অনুরূপ কোণ বলতে আমরা কি বুঝি এখানে, দুটো সমান্তরাল যে রেখাটাকে এদের মধ্যে একটা ছেদক যে থাকে, তো এই ছেদকের ক্ষেত্রে আমাদের এখানে অনুরূপ কোণ কিন্তু অনেকগুলো হচ্ছে এখানে। সেটা হচ্ছে আমাদের এখানে এখানে এটা একটা অনুরূপ কোণ হচ্ছে, তারপরে আমাদের কি এখানে এই যে এইখানে এখানে অনুরূপ কোণ হচ্ছে এখানে। ওকে, অর্থাৎ দুইটা সমান্তরাল রেখাকে যে কোনো একটা রেখা দ্বারা ছেদ করলে, ছেদ করার পর আমাদের যে কোণগুলো হবে এখানে সেগুলো হচ্ছে অনুরূপ কোণ। এখন কথা হচ্ছে কার সাথে কে ম্যাচিং হবে এটা আমাদের বিষয় আর কি। যখন এখানে কয়েকটা কনসেপচুয়াল বিষয় আছে এখানে, সেই বিষয়টা হচ্ছে আমাদের প্রথমত সমান্তরাল রেখাকে একটা ছেদ করবে, রেখা ছেদ করার পর আমাদের এখানে খেয়াল করতে হবে আমরা যখন এই পাশে থাকবে এই অংশটা, এই অংশের মধ্যে কোন কোন কোণগুলো অনুরূপ কোণ হবে সেটা আমাদের প্রথমে বুঝতে হবে এখানে। তো আমি এখানে দেখতেছি এই অংশের মধ্যে আমাদের এখানে একটা কোণ করতেছে এন্ড এখানে একটা কোণ করতেছে। ওকে, তো আমাদের অনুরূপ কোণগুলো কিন্তু আমাদের একই পাশে হবে এখানে, হয় আমাদের এখানে এই পাশে হবে না হলে এই পাশে হবে এখানে, মানে একই পাশে হবে, ডিফারেন্স টাইপে কখনো হবে না এখানে। তো সেম সাইডে আমাদের অনুরূপ কোণগুলো তৈরি হবে। তো আমি দেখতেছি আমাদের এই পাশে আমাদের কোন কোণগুলো করতেছে এখানে, আমাদের এখানে এটা একটা কোণ করতেছে, এটা এবং এটাও কোণ করতেছে কিন্তু এখানে। এখন কথা হচ্ছে এর অনুরূপ কোণ কে, যেহেতু এই কোণটা আমাদের এখানে এই রেখাটার উপরে আছে, তার মানে আমাদের এই রেখার উপরে যে কোণটা আছে এই কোণটা হচ্ছে আমাদের অনুরূপ কোণ হবে, তার মানে এইটা এবং এটা অনুরূপ কোণ। ওকে, আবার এখানে আমাদের এখানে এই যাতে একটু খেয়াল করুন, আমাদের এই রেখাটা এটা নিচে আছে এই কোণটা, এবং এই কোণটা আমাদের কি নিচে আছে, তার মানে এই দুটো কোণ হচ্ছে অনুরূপ কোণ। অর্থাৎ আমি এখানে 1 নম্বর দিই, এটাকে যদি 2 নম্বর দিই 1 2 অনুরূপ, এবং এটাকে আমি যদি 3 নম্বর দিই, এটাকে 4 নম্বর দিই, 1 4 অনুরূপ হবে। এন্ড সেম প্রসেস আমরা যে কাজটা করবো এখানে আমাদের এখানে এবং এখানে যে কোণটা আছে এটা অনুরূপ কোণ। আমি এখানে যে এটাকে যে 5 দিই, এটাকে যে 6 দিই, 5 6 অনুরূপ, এবং আমাদের এখানে এই কোণটা এবং এই কোণটা অনুরূপ, মানে এটাকে আমি যদি 7 দেই এবং এটাকে যদি আমি 8 দেই, 7 8 অনুরূপ হবে এখানে। ওকে, তার মানে সমান্তরাল রেখাকে কোন একটা ছেদগামী রেখা, মানে দুটো সমান্তরাল রেখা ছেদগামী রেখার মধ্যে আমাদের অনেকগুলো অনুরূপ কোণ তৈরি করবে এখানে। ওকে, I think আমরা বুঝতে পারছি এই বিষয়টা এখানে। এখন আমরা এখানে একটু এই চিত্রেতে যাবো। এখানে এই চিত্রে আমাদের দেখুন, আমাদের যেহেতু একটা সরল রেখা আছে এখানে PQ এবং MR, আমাদের এখানে PQ এবং MR আমাদের এরকম একটা দুটো সমান্তরাল PQ এবং হচ্ছে এম আর এখানে, ওকে, এটা হচ্ছে এম, এটা আর মনে করুন, এটাই তো নাকি এম আর। তো এর মধ্যে কিন্তু আমরা একটা ছেদক আছে এখানে, ওকে। তো ছেদক থাকলে আমাদের এখানে যে এই যে কোণটা এবং এই যে কোণটা, এটা কিন্তু অনুরূপ কোণ হবে, কারণ কি এটা আমাদের এখানে একই পাশে আছে, এই ছেদকের একই পাশে আছে এবং কি আমাদের এটাও নিচে কোণ আছে, এটাও নিচে কোণ আছে। সো আমাদের এই কোণ এবং এই কোণ অনুরূপ, তার আমরা জানি অনুরূপ কোণগুলো পরস্পর সমান হয় এখানে। তার মানে আমরা বুঝতেছি এখানে আমাদের এখানে যে PQR যে কোণটা আছে এবং কি MRL যে কোণটা আছে, এই কোণটা এটা যে আমাদের 55 ডিগ্রি হয়, এটাও আমাদের 55 ডিগ্রি হবে এখানে, ওকে। আর আমাদের বের করতে হবে যে এই কোণটা এখানে, মানে আমাদের উপরে যে কোণটা এটা বের করতে বলছে এটা। আর আমাদের কিন্তু এখানে পুরো কোণটা দেওয়া আছে, এখানে পুরো অ্যাঙ্গেলটা দেওয়া আছে, এখানে এই যে পুরো অ্যাঙ্গেলটা দেওয়া আছে 90 ডিগ্রি দেওয়া আছে এখানে। তো 90 থেকে আমি যদি 55টা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে এখানে, ওকে। এখন জাস্ট আমরা ম্যাথটাকে সাজাবো, এখানে সাজালে আমাদের কাজ শেষ। আমরা সলিউশনের দিকে চলে যাই এখানে। সো আমি এখানে আর দেখাচ্ছি না, এই চিত্রটা আমরা এখানে দেবো এখানে, এই যাতে আমরা এই সেম চিত্রটা দেবো এখানে। সো এখানে এক নম্বর ম্যাথে আমি সলিউশনে গেলাম, যে দেওয়া আছে এখানে কি বলুন তো, এখানে দেওয়া আছে কি দেওয়া আছে এখানে, এখানে দেওয়া আছে আমাদের angle PQR is equal to হচ্ছে 55 ডিগ্রি এখানে দেওয়া আছে, এই মানটা এখানে দেওয়া আছে। যেখানে বা এখানে এখানে আরেকটা বিষয় দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের PQ এবং MR এই দুটো কিন্তু সমান্তরাল, এবং আমাদের কি এখানে যে QL হচ্ছে তার ছেদক। এখানে QL বলতে আমরা বুঝতেছি এখানে যে এই অংশটা এখানে, এই যে QL, যে Q থেকে L এই যে এই অংশটা এখানে, ওকে, এই যে এই রেখাটা আমাদের ছেদক এখানে। তার মানে PQ এবং MR হচ্ছে আমাদের সমান্তরাল রেখা এবং QL হচ্ছে আমাদের ছেদক, একটা এখানে ছেদক রাখলাম আমি এই পর্যন্ত এখানে। এখন আমাদের যেহেতু আমাদের এখানে অনুরূপ কোণ তৈরি হচ্ছে এখানে, আমি বললাম তো যে এখানে এটাও 55 ডিগ্রি, এটাও 55 ডিগ্রি, তার মানে লিখতে পারবো এখানে angle PQR is equal to angle MRL is equal to 45 degree, মানে 55 ডিগ্রি লেখা যাবে এখানে। অতএব PQR is equal to MRL is equal to লেখা যাবে যে 55 ডিগ্রি আর কি লেখা যাবে, ওকে। এটা হচ্ছে লেখা যাবে এখানে জাস্ট অনুরূপ কোণের জন্য, অনুরূপ কোণ, ওকে। আচ্ছা, এখন আমাদের যে বিষয়টা বের করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে এই যে MRN টা বের করতে হবে এখানে, যে এই অংশটা বের করতে হবে এখানে, ওকে, এই অংশটা, এটা একটু আলাদা একটা কালার দিয়ে দেয়, ডিফারেন্স টাইপের কালার, যে এটা আমাদের এখানে এই অংশটা আমাদের বের করতে বলছে ওখানে, ওকে। তো আমরা এই অংশটা বলতে আমরা কি বুঝবো এখানে, আমরা জানি এখানে যে এই যে MRN plus হচ্ছে কি বলুন এখানে MRL, এই দুটোর যোগফল কিন্তু আমাদের এখানে পুরোটা এখানে। তো আমি এখানে লিখতে পারবো যে বিষয়টা, আমি জাস্ট একটু এখানে একটু রাব করে দেখাচ্ছি এখানে।
তো নামগুলো কি কি দেওয়া আছে এখানে, এটা হচ্ছে এল, এটা এন, এটা হচ্ছে আমাদের এল, এটা হচ্ছে আমাদের এন, আর এটা হচ্ছে আমাদের কি বলুন তো এখানে, এটা হচ্ছে আমাদের আর এখানে, আর এখানে আর, আর এই অংশটা হচ্ছে আমাদের কি এম এখানে। ওকে, তো আমাদের এই পুরো অংশটা 90 ডিগ্রি এবং এই অংশটা এবং এই অংশের যোগফল কিন্তু আমাদের পুরোটা বলা যাবে 90 ডিগ্রি বলা যাবে। তো আমরা লিখবো এখানে যে অতএব, আমরা কি লিখবো এখানে, অতএব এই মানটা এখানে জাস্ট লিখি এখানে, অতএব লিখবো এখানে যে অতএব কি কি কোণ আছে এখানে, যে N R M angle N R M plus M R L, okay M R L এখানে M R L, M R L এটা মানে কত, এটা মানে লেখা যাবে আমাদের এন আর এল লেখা যাবে এখানে। ওকে, অ্যাঙ্গেল এন আর এল মানে পুরো অংশটা লেখা যাবে এখানে। এখন আমাদের কি কি মান দেওয়া আছে বলুন তো এখানে, এখানে মান দেওয়া আছে যে বিষয়গুলো সেটা আমাদের এখানে এম আর এন এর মানটা দেওয়া আছে কিন্তু 55 ডিগ্রি দেওয়া আছে এখানে, আর পুরোটা তো আমাদের 90 ডিগ্রি, তার মানে পুরোটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, আর হচ্ছে এই পুরোটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, এবং এম আর এলটা আমাকে এম আর এলটা বের করতে হবে এখানে। ওকে, এম আর এলটা আমাদের এখানে আসছে এখানে দেওয়া, এটা আমাদের কত দেওয়া আছে এখানে, এটা হচ্ছে 55 ডিগ্রি দেওয়া আছে এখানে। আর আমাদের যে অ্যাঙ্গেল এন আর এমটা আমাকে বের করতে বলছে এখানে। ওকে, এম আর এন বা যে কোনো একটা উল্টো, হ্যাঁ এম আর এন আর কি, এখানে আপনি এন আর এম লেখা যে কথা, এম আর এন লেখা কিন্তু একই কথা এখানে। সো এটা নিয়ে আমাদের ম্যাথে কোনো সমস্যা হবে না। এটাই যেগুলো ক্লিয়ার যাবে এখানে 90 এখানে, আর এই মানটা যে এ পাশে মাইনাস হয়ে যাবে মানে 55 হবে এখানে। ওকে, তার মানে এরপর আমাদের যে জিনিস মানে এইটার যে লেখা যে কথা এটা কিন্তু একই কথা এখানে। তো অ্যাঙ্গেল এম আর এন এই 90 থেকে যদি আমি 55 বাদ দিয়ে দিই তাহলে আমাদের মোটামুটি 35 পাবো এখানে, 35। তার মানে আমাদের এই কোণটা হচ্ছে কত হচ্ছে 45 ডিগ্রি হচ্ছে এখানে, মানে সরি 35 ডিগ্রি হচ্ছে এখানে। ওকে, এটাই কিন্তু আমাদের এখানে বের করতে বলছে এখানে, মানে আমাদের এখানে ম্যাথের সলিউশন জাস্ট এতটুকু এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি এখানে আমাদের যে এই পরবর্তী 2 নম্বর যে ম্যাথটা আছে এই ম্যাথটা আমরা সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।